আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা গতকাল পড়েছিলাম ইকফার স্তর পড়েছিলাম। কি পড়েছিলাম? ইকফার স্তর পড়েছিলাম। আজকে পড়বো তাকরার পরিভাষা। তাকরার, তাকরার অর্থ কি? বারবার। এটা কি একটা সিফাত। তাকরার কি? সিফাত। তাকরার কি? সিফাত। সিফাতে লাজিমা মুতাদাদ্দ। সিফাতে লাজিমা মুতাদাদ্দ কয়টি? 5 জোড়ায় 11টি। সিফাতে লাজিমা গয়র মুতাদাদ্দ কয়টি? 7টি। এই 7টির একটি কি? তাকরার। একটি কি? তাকরার। তাকরার অর্থ কি? বারবার। তাকরার অর্থ কি? বারবার। পরিভাষায় তাকরার দুই প্রকার। কয় প্রকার? পরিভাষায় বলেন, পরিভাষায় তাকরার দুই প্রকার। সবাই পরিভাষায় তাকরার দুই প্রকার। তাকরারে হাকিকি, তাকরারে মুশাবা। তাকরারে হাকিকি, তাকরারে মুশাবা। হাকিকি অর্থ একাধিকবার। হাকিকি অর্থ কি? একাধিকবার। আর মুশাবা অর্থ মিলে যাওয়া বা একরকম। দেখা গেছে এই যেরকম বিসমিল্লাহির রহমানির রহিম, আর অনেকে আমরা বলি কি বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকে অনেক আগের 100 বছরের আগে যারা বাদুল কুররা ছিলেন তারা এটাকে তারা বলেছিলেন যে এরকম যে একাধিকবার হবে। বারবার মানে কি? একাধিকবার হবে। তা না, আমাদের তাজবিদ বিশেষজ্ঞ যারা আহলুল আদন আছে তারা বলেন যে না, এটা বারবার হবে না। তাকরারের অর্থ হলো কি? বারবার থেকে বেঁচে থাকা। তাকরারের অর্থ কি? বারবার থেকে বেঁচে থাকা। যেরকম বিসমিল্লাহির হির রহমা, বিসমিল্লাহির রহমা, বুঝতে পারছেন? হির এরকম একাধিক একসাথে 10-15 বার বলা, এটা কি হাকিকি জায়েজ নাই। একাধিকবার যেটা বলা এটা কি জায়েজ নাই। তাকরারে হাকিকি একাধিক বলা কি জায়েজ নাই। আর যেটা মুসাবাহ মিলে যাওয়া, এটা বলবো আমরা, ঠিক আছে? যেরকম বিসমিল্লাহির রহমানির রহিম, সবাই
বিসমিল্লাহির রহমানির রহিম।
হির রহমানির রহিম,
রহমানির রহিম।
মনে থাকবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।